Chattogram Board দু হাজার বিশ Tag Questions নিয়ে আজ আমি আলোচনা করব। এখানে প্রথমে বলা হচ্ছে none of us can solve this problem. এই বাক্যটি ট্যাগ করার জন্য প্রথমে আমাদের আনতে হবে অক্সিলারি ভার্ব। এই বাক্যে অক্সিলারি ভার্ব হচ্ছে ক্যান, তা আমরা শূন্যস্থানে প্রথমে উক্ত অক্সিলারি ভার্বটা বসাবো। তারপর দেখতে হবে বাক্যটি হ্যাঁবোধক নাকি নাবোধক। বাক্যটি যদি হ্যাঁবোধক হয় উত্তর হবে নাবোধক, এক্ষেত্রে ক্যানের সাথে নট যুক্ত করতে হবে। আর বাক্যটি যদি নাবোধক হয় তাহলে উত্তর হবে হ্যাঁবোধক, অর্থাৎ ক্যানের সাথে নট যুক্ত হবে না। এখানে যেহেতু নান রয়েছে, নান নাবোধক শব্দ, তাই উত্তর হবে হ্যাঁবোধক, অর্থাৎ ক্যানের সাথে নট যুক্ত করা যাবে না। আর এখানে সাবজেক্ট হচ্ছে none of us, R none of আসের প্রনাউন হচ্ছে উই, তাই আমরা শেষে সাবজেক্ট we বসাবো। পরের বাক্যটি বলা হচ্ছে there is little water in this glass. এই বাক্যে অক্সিলারি ভার্ব হচ্ছে ইজ, তাই ট্যাগের নিয়ম অনুযায়ী প্রথমে শূন্যস্থানে আমরা ইজ বসাবো। আর বাক্যটা নাবোধক, কারণ এখানে লিটল রয়েছে, তাই উত্তর হবে হ্যাঁবোধক, অর্থাৎ এখানে নট যুক্ত হবে না। শেষে আমরা সাবজেক্ট বসাবো। বাক্যটি দেয়ার দিয়ে শুরু হয়েছে, তাই ট্যাগের যে সাবজেক্টটা বসাবো শেষে ওই সাবজেক্টটা দেয়ারই বসবে। পরের বাক্যটি বলা হচ্ছে one can not deny this proposal. এই বাক্যে অক্সিলারি ভার্ব হচ্ছে ক্যান, তাই আমরা শূন্যস্থানে প্রথমে উক্ত অক্সিলারি ভার্বটা বসাবো ক্যান. আর এখানে ক্যানের সাথে নট রয়েছে, তাই উত্তর হবে হ্যাঁবোধক, অর্থাৎ এখানে ক্যানের সাথে নট যুক্ত হবে না। শেষে আমরা একটা সাবজেক্ট বসাবো। এখানে যেহেতু সাবজেক্ট ওয়ান রয়েছে, তাই আমরা ট্যাগের সাবজেক্টও ওয়ানই বসাবো। পরের বাক্যটা বলা হচ্ছে you need to see a doctor. এই বাক্যে অক্সিলারি ভার্ব হচ্ছে নিড, তাই নিয়ম অনুযায়ী আমরা প্রথমে উক্ত অক্সিলারি ভার্বটা বসাবো। আর বাক্যটা হ্যাঁবোধক, কারণ এখানে নাবোধক কোনো শব্দ নেই, তাই উত্তর হবে নাবোধক, অর্থাৎ নিডের সাথে নট যুক্ত করতে হবে। শেষে আমরা সাবজেক্ট বসাবো। এখানে বাক্যটা যেহেতু ইউ দিয়ে শুরু হয়েছে, তাই ট্যাগের যে আমরা সাবজেক্ট বসাবো ওই সাবজেক্টটা ইউই বসবে।
তারপরে বাক্যটা বলা হচ্ছে নাথিং ওয়াজ সেড। এই বাক্যে অক্সিলারি ভার্ব হচ্ছে ওয়াজ, তাই নিয়ম অনুযায়ী প্রথমে আমরা শূন্যস্থানে উক্ত অক্সিলারি ভার্বটা বসাবো। আর বাক্যটা না বোধক, যেহেতু এখানে নাথিং রয়েছে তাই উত্তর হবে হ্যাঁ বোধক, অর্থাৎ এখানে ওয়াজের সাথে নট যুক্ত হবে না। শেষে আমরা একটা সাবজেক্ট বসাবো। এখানে নাথিং রয়েছে, নাথিং এর প্রনাউন হচ্ছে ইট, তাই আমরা শেষে এখানে সাবজেক্ট ইট বসাবো। আজ এই পর্যন্ত।